আপনি কি দীর্ঘক্ষণ সহবাসে টিকে থাকার জন্য বেস্ট নির্ভরযোগ্য কোনো উপায় খুঁজছেন? আমাদের ভিডিও স্ক্রিনে যে কন্ডোমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ডের নাম করা খুবই জনপ্রিয় একটি স্কিন কালার কন্ডোম। যাদের দ্রুত বীর্যপাতজনিত সমস্যা রয়েছে, প্লাস পেনিসের সাইজ ছোট এবং জন্ম নিয়ন্ত্রণ করার জন্য রেগুলার কন্ডোম ব্যবহার করতে হয়, তাদের জন্য এটি একটি বেস্ট হেল্পফুল কন্ডোম। স্বাস্থ্যগত ঝুঁকির ভয়ে যারা মেডিসিন না খেয়ে সহবাসের সময় দীর্ঘক্ষণ টিকে থাকতে চান, তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস। কন্ডোমটি পাঁচ থেকে ছয় ইঞ্চি পেনিসে পড়ার জন্য পারফেক্টভাবে বানানো হয়েছে। কন্ডোমটির সর্বমোট দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক দুই ইঞ্চি, মাথার দিকে এক দশমিক দুই ইঞ্চি পরিমাণ ভরাট থাকে। যারা ইনস্ট্যান্টলি পেনিসের সাইজ এবং গ্রোথ বৃদ্ধি করতে চান, তাদের জন্য এই কন্ডোমটি স্পেশালি ডিজাইন করা হয়েছে। এই কন্ডোমটি ইনস্ট্যান্টলি পেনিসের সাইজ এবং গ্রোথকে বৃদ্ধি করার পাশাপাশি আপনাকে একটি লম্বা সময় সহবাস করতে সাহায্য করবে। সহবাসে আরও বেশি আনন্দ বৃদ্ধি।